নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কৌশি অমাবস্যার ব্যাপারে। হ্যাঁ, কৌশি অমাবস্যা, কৌশিকী অমাবস্যা না, কথাটি কৌশি অমাবস্যা বা কুশোৎপাটিনী অমাবস্যা। তা প্রথমেই বলি কৌশিকী নয় কেন এবং কৌশি বা কুশোৎপাটিনী অমাবস্যা আমি কেন বলছি। কারণ ম্যাক্সিমাম লোকের কাছে এইটা প্রচলিত যে কৌশিকী অমাবস্যা, এখানে বিভিন্ন রকম গল্প বলা হয়, যেখানে বলা হয় দেবী কৌশিকীর এই দিন আবির্ভাব, যেটা শাস্ত্রগত কোনো প্রমাণ পাওয়া যায় না। দেবী কৌশিকীর প্রমাণ পাওয়া যায় না, আমি এটা বলছি না। এই কৌশি অমাবস্যার দিনকে দেবী কৌশিকীর যে আবির্ভাব, তার কোনো যথাযথ প্রমাণ পাওয়া যায় না তিথিভিত্তিকভাবে। আষাঢ় মাসের রথযাত্রার পরের যে একাদশী, যেটাকে আমরা সবাই জানি শয়ান একাদশী বলে, বেদোক্ত মতে বলা হয় এই একাদশীর পরের থেকে শুরু হয় অকাল। এই সময়টা হচ্ছে দেব শয়ানের সময়। এই সময় কুশ তোলা বারণ। এই পার্টিকুলার সময়টায় মুনি ঋষিরা বলে গেছেন যে কুশ তোলার জন্য প্রযোজ্য নয়। তা কুশ ছাড়া তো কোনো পুজো হয় না, এবং তখনকার সময় আজকের মতন তো দোকানদানি ছিল না যে কুশ তুলে তাকে আগের থেকে রেডি করে রেখে দিলাম, পুজো আচ্চার সময় লোকে দোকান থেকে কিনে নিয়ে চলে এলো। তো একটা দিন ঋষিমুনিরা নির্ধারণ করলেন যেদিনকে কুশ তোলার অনুমতিটা থাকবে, সেটা হচ্ছে এই ভাদ্র মাসের অমাবস্যা। এই ভাদ্র মাসের অমাবস্যায় কুশ তোলাটার অনুমতি ছিল, তার জন্য এই অমাবস্যার নাম হলো কুশোৎপাটিনী অমাবস্যা বা কৌশি অমাবস্যা। এবার তন্ত্রের দিকে যদি আসি, তাহলে তন্ত্রেও এই অমাবস্যার অনেক মাহাত্ম্য আছে। এটি একটি খুবই পবিত্র অমাবস্যা। এই অমাবস্যায় শ্রী গুরু বামদেব tarapith মহাশ্মশানে মা Tara র সাধনা করে, মা Tara র সিদ্ধিলাভ পান এবং মা তাকে দর্শন দিয়েছিলেন। এটা তারাপীঠের দিক দিয়ে আমি বললাম, কিন্তু সমগ্র তন্ত্রশাস্ত্র মানে তন্ত্রশাস্ত্র একটা ভাস্ট জিনিস, তার মধ্যে যদি আমি খুবই ছোট করে কথাটা বলি তাহলে বলবো এই তন্ত্রশাস্ত্রে বলা হচ্ছে যে এই কৌশি অমাবস্যার দিনে এই যে নিশিটা অমাবস্যা পাবে, যে নিশিটা পাচ্ছে, তখন স্বর্গ এবং নরকের দ্বার একসাথে খুলে যায়। তা আমার আপনার মতন কমন ম্যান, যারা সাধারণ মানুষ, তাদের জন্যই মানে দ্বার খুলে যায় না। এই দ্বারটা খোলে কাদের জন্যে? পুণ্যাত্মা সাধকদের জন্য। এই পুণ্যাত্মা সাধকরা তাদের যোগাভ্যাস মানে হঠযোগের দ্বারা নিজের যে স্থূল শরীর আছে সেই স্থূল শরীর থেকে নিজেদের সূক্ষ্ম শরীরে যান। সূক্ষ্ম শরীর নিয়ে তারা, যাদের মনে হয় তারা কোনো রূপ পাপ করেছে, তারা সেই পাপকে সংশোধন করা এবং পাপ খণ্ডন করার জন্যে নরকের দ্বার দিয়ে নরকে প্রবেশ করেন এবং তাদের পাপ খণ্ডন করে আবার সেই স্থূল শরীরে ফিরে আসেন। এবং যারা পুণ্যাত্মা, যাদের মধ্যে কোনো পাপ নেই, তারা চান স্বর্গে। স্বর্গের বিভিন্ন লোক তারা ভ্রমণ করেন। বিভিন্ন পুণ্যাত্মা ঋষি, মহাশি, ব্রহ্ম ঋষি, এদের থেকে তারা বিভিন্ন রকম জ্ঞান লাভ করার চেষ্টায় তারা যান। তারা কিন্তু কোনো রকম স্বর্গের বৈভব বা কোনো রূপ স্বার্থ সিদ্ধি করার জন্য যান না, এবং বিভিন্ন ঋষি, ব্রহ্ম ঋষি ইত্যাদি ঋষিদের থেকে বিভিন্ন জ্ঞান লাভ করে আবার তাদের স্থূল শরীরে প্রবেশ করে তারা ফিরে আসে। তো এই হচ্ছে দুটো দ্বার খোলার তাৎপর্য। এটা আমার আপনার মতন সাধারণ মানুষের জিনিস নয়, যারা hotyog করে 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 মানে সিদ্ধহস্ত হয়েছেন এবং তাদের গুরু অনুমতি সহকারে তারা এই হঠযোগটা করেছেন, তারাই এই জিনিসটা পারবেন। এবং এমন কোনো ব্যাপার নয় যে এই দিন মা তারারই পুজো হয় বা এই Tara মায়ের এই দিনকে আবির্ভাব, যেটা ম্যাক্সিমাম জায়গায় লোক ভাবেন যে Tara মার এই দিনকে আবির্ভাব, না, শ্রী গুরু বামদেব সিদ্ধিলাভ করেছিলেন এই দিনকে, তাই Tara মায়ের সাথে এটা একটা জড়িত, এটা একটা মাহাত্ম্য, তারাপীঠের ন্যায় এটা স্থান মাহাত্ম্যের জন্য প্রচারিত। এছাড়া এই কৌশী অমাবস্যার দিনে যে কোনো দেবী শক্তির আরাধনা, সাধনা, জপ, পুরস্চরণ করা যেতেই পারে, কোনো অসুবিধে নেই। দেবীর পুজোর আয়োজন করা যেতে পারে। কেউ যদি বাড়িতে মনে করেন কোনোরূপ দেবী শক্তির পুজো করবেন, অবশ্যই করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। das mahavidya, nav Durga ক্রম এবং বিভিন্ন দেবী শক্তির অর্চনা এই দিন করা যেতে পারে। এবছর দু হাজার চব্বিশ সালের কৌশী অমাবস্যায় আমি শ্রীক্ষেত্র পুরীধামের বিমলা সতীপীঠে থাকব। সেখানে আমি দেবী বিমলা শক্তিরূপিণী দেবী মহামায়া আদ্যা শক্তি, তার কিছু পুজো আর্চা করব, পূজা অর্চনা করব এবং সবার মঙ্গলের জন্য প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন। নমস্কার। দেবী পরাশক্তি সবার মঙ্গল করবে।